আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো চলে আসলাম আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো এর আগে একটা SM panel application video দিয়েছিলাম, ওই ভিডিওতে দেখাইছিলাম যে কীভাবে আপনার SM panel অ্যাপ্লিকেশনটা পরিচালনা করবেন। তো সেই ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। তো এখন আমি পার্ট বাই পার্ট দেখাবো আপনারা কীভাবে এই SMM panel অ্যাপ্লিকেশনটা পরিচালনা করবেন। তো সর্বপ্রথম দেখবো আমরা এখানে কীভাবে আপনার SM panel অ্যাপ্লিকেশনটা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। তো অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য যেতে হবে আমাদেরকে ইউজার অ্যাপ্লিকেশনে। তো যখন আপনি আমাদের কাছ থেকে অ্যাপ্লিকেশনটা বানিয়ে নেবেন তখন কিন্তু আমরা আপনাদেরকে দুইটা অ্যাপ্লিকেশন দেবো, একটা হচ্ছে অ্যাডমিন প্যানেল, একটা হচ্ছে ইউজার অ্যাপ্লিকেশন। তো সেটা সম্পূর্ণ থাকবে আপনাদের নিজেদের নাম লোগো দিয়ে বানানো। আপনার যে নাম লোগো দিয়ে বানিয়ে নেবেন সেই নাম লোগো দিয়ে কিন্তু আমরা বানিয়ে দিব। তো এখন দেখি এখানে কীভাবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। তো এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য ইজি অ্যাপসে যাবে। যখন আপনার ইউজার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবে, অ্যাকাউন্টটা ক্রিয়েট করবে কীভাবে? তো অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য এখানে ইউজার অ্যাপ্লিকেশনে যাবেন। তো আমি ইউজার অ্যাপ্লিকেশনে যাচ্ছি। তো ইউজার অ্যাপ্লিকেশনে যাওয়ার পর এখানে দেখেন লোগো চাইবে এবং এখানে একটা পারমিশন চাইবে। যে পারমিশনটা হচ্ছে নোটিফিকেশনের জন্য। তো এই অ্যাপ্লিকেশনে কিন্তু নোটিফিকেশন রয়েছে, তো নোটিফিকেশনের জন্য কিন্তু অবশ্যই এখানে পারমিশন দিতে হবে। তো পারমিশনের জন্য এখানে অ্যালাউয়ে ক্লিক করতে হবে। তো অ্যালাউয়ে ক্লিক করলে কিন্তু এই নোটিফিকেশনটা চালু হয়ে যাবে। যখন আমরা এখানে অ্যালাউয়ে ক্লিক করব, তো এখানে আমরা অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করার পর কিন্তু এরকম একটা আমাদেরকে welcome পেজে নিয়ে চলে আসবে। এখানে কিন্তু তিনটা ধাপ রয়েছে। তো এখানে আপনারা এইভাবে সিলেক্ট করবেন, এখানে সিলেক্ট করবেন, তিনবার সিলেক্ট করবেন। তারপর দেখেন এখানে গো ড্যাশবোর্ড, তো এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর এখানে আরেকবার আমাদের পারমিশন চাইবে, তো আমরা এখানে অ্যালাউ করে দিব। তো এখানে অ্যালাউ করে দেওয়ার পর এখানে কিন্তু আমাদের একটা লগ ইন পেজ চলে আসছে। তো আমাদের যদি কোনো অ্যাকাউন্ট করা থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা এখান থেকে লগ ইন করতে পারবো। তো লগ ইন করার জন্য এখানে ইমেল এবং পাসওয়ার্ড। তো অ্যাকাউন্ট করার সময় কিন্তু আমাদেরকে ইমেল দিয়ে একটা অ্যাকাউন্ট করতে হয়। তো আমরা যে ইমেলটা দিয়ে অ্যাকাউন্টটা করবো সেই ইমেলটা আমরা এখানে ইমেলের জায়গায় বসাবো এবং পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ডটা দিব, যে পাসওয়ার্ড দিয়ে আমরা অ্যাকাউন্টটা ক্রিয়েট করব। তারপর লগ ইনে ক্লিক করলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে যদি আমাদের অ্যাকাউন্ট করা থাকে। আর যেহেতু আমাদের অ্যাকাউন্ট করা নাই সেক্ষেত্রে আমাদেরকে একটা অ্যাকাউন্ট করতে হবে। তো অ্যাকাউন্টটা কীভাবে করতে হবে সেটাও আমি দেখাবো। তো এখানে কেউ যদি কোনো পাসওয়ার্ড ভুলে যায় তাদের অ্যাকাউন্টের, সেক্ষেত্রে এখানে ফরগেট পাসওয়ার্ড থেকে কিন্তু তারা পাসওয়ার্ডটা ফরগেট করতে পারবে। এখানে তাদের অ্যাকাউন্টের ইমেলটা বসাবে, যে ইমেলটা দিয়ে অ্যাকাউন্টটা করবে সেই ইমেলটা এখানে বসাবে। ইমেলটা বসানোর পর এখানে যখন সেন্ডে ক্লিক করবে, তাদের হচ্ছে ইমেলে যে ইমেলটা এখানে বসাবে অ্যাকাউন্টের ইমেলটা, তো সেই ইমেলে একটা নোটিফিকেশন যাবে, ওখানেই তাদের পাসওয়ার্ডটা দেখাবে। তো ওখান থেকে কিন্তু তারা পাসওয়ার্ডটা ফরগেট করে নিতে পারবে। তো আমি পরবর্তীতে এগুলো সব দেখাবো, যেহেতু আমার এখানে কোনো অ্যাকাউন্ট নাই, আমাকে আগে অ্যাকাউন্ট করতে হবে। তো অ্যাকাউন্ট করার জন্য এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট, তো এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে দেখবেন আপনাদের যতগুলো ফোনের ইমেল থাকবে সবগুলো ইমেল কিন্তু এখানে শো করবে। তো আপনি কোন ইমেলটা দিয়ে অ্যাকাউন্টটা করতেছেন সেই ইমেলটা কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে একটা ইমেল সিলেক্ট করে নিচ্ছি। তো এখানে আমি ইমেলটা দিলাম, তারপর এখানে আমরা ওকেতে ক্লিক করবো। ইমেলটা সিলেক্ট করার পর নিচে দেখবেন ওকে লেখা আছে, ওকেতে ক্লিক করবো। তাহলে কিন্তু আমাদের এখানে ইমেলটা বসে গেল। তো তারপর এখানে ইউজার নামের জায়গায় আমাদের ইউজার নামটা দিব। তো আমি ধরেন এখানে আমার ইউটিউব চ্যানেল নামে আমি অ্যাকাউন্টটা খুলি। তো এখানে এই নামটা দিলে ইউজার নামের জায়গায়, এবং এখানে আমাদের একটা 6 ডিজিটের পাসওয়ার্ড সেট করতে হবে।
তো এখানে পাসওয়ার্ডটা সেট করার জন্য 6 সংখ্যা দিতে হবে অবশ্যই। তো আমি এখানে 112233 দিলাম। তো 6 সংখ্যার উপরে দিলে সমস্যা নেই, কিন্তু 6 সংখ্যার নিচে এটা পাসওয়ার্ড নেবে না। তো অবশ্যই 6 সংখ্যার হতে হবে। এখন পাসওয়ার্ডের জায়গায় আমরা যে পাসওয়ার্ডটা বসাইছি সেম পাসওয়ার্ডটা কনফার্ম পাসওয়ার্ডটা বসাতে হবে। তো আমি এখানে ওই পাসওয়ার্ডটা দিয়েছি 112233, এটা আমি এখানে দিয়ে দিলাম। তারপর আমরা এখান থেকে সকল কিছু কিন্তু ফিল আপ করে নিলাম। এখন আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবো, তাহলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো আমি এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতেছি, কিন্তু লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর দেখেন অ্যাকাউন্ট ক্রিয়েট সাকসেস। তো আমাদের কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেল। তো এখান থেকে অথবা সেভ করে নিতে পারেন পাসওয়ার্ডটা, অথবা আপনি নেভারে ক্লিক করতে পারেন। তো এইভাবে কিন্তু আমরা একটা কি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো। এখানে দেখেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেল এবং আমাদের যে SMM panel অ্যাপ্লিকেশনটা এটা কিন্তু আমাদেরকে হোম পেজে নিয়ে চলে আসছে। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করতে হয়। তো এটা হচ্ছে পার্ট নাম্বার 1। তো পার্ট নাম্বার 1 আমি দেখালাম কীভাবে একটা অ্যাকাউন্ট খুলতে হয়। তো আমি আপনাদেরকে লগ ইন করে দেখাবো কীভাবে অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে। তো এখানে আমরা ক্লিক করে এটা লগ আউট করে নিই। তো লগ আউট করার জন্য এখানে যে অ্যাপসের যে লোগোটা রয়েছে সেই লোগোটাতে ক্লিক করতে হবে। তারপর এখানে লগ আউটে ক্লিক করলে কিন্তু অ্যাকাউন্টটা লগ আউট হয়ে যাবে, আমাদের কিন্তু লগ ইন পেজে নিয়ে আসবে। তো এখন যদি আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, তো আমরা কিন্তু এখন চাইলে আমাদের এখানে অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবো। তো অ্যাকাউন্টটা কীভাবে লগ ইন করতে হয়, অ্যাকাউন্টটা লগ ইন করার জন্য এখানে ইমেলের জায়গায় আমরা যে ইমেলটা দিয়ে অ্যাকাউন্টটা করছি তো সেই ইমেলটা এখানে দিতে হবে। তো আমার ইমেলটা আমি এখানে দিয়ে দিলাম। এখন পাসওয়ার্ডটা দিতে হবে, আমার যে পাসওয়ার্ডটা সেই পাসওয়ার্ডটা আমি এখানে দিলাম। তারপর হচ্ছে এখানে লগ ইনে ক্লিক করব। তো লগ ইনে ক্লিক করে দেখবেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু এখান থেকে লগ ইন হয়ে যাবে। তো আমাদের অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে গেল। তো দেখালাম কীভাবে আপনার একটা অ্যাকাউন্ট খুলবেন এবং একটা লগ ইন করবেন। তো আশা করি সকল কিছু বুঝতে পারছেন। তো যদি কারো এই ধরনের SMM panel application প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ভিডিও ডিসক্রিপশনে ক্লিক করবেন, সেখানে আমাদের কন্ট্যাক্ট লিঙ্ক দেওয়া আছে, তো সেখান থেকে আপনি আমার সাথে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।